এই ঠাকুর বাড়ি রোজা বাড়ি ভেলো করে কেন? সবাই বলেছে খালি ক্যান্সার। রাত্রে মা সামনে আদেশ করলো তুমি আমাকে প্রতিষ্ঠা করো। তো অন্যের মধ্যে অন্য খাতে ঝগড়া, মায়ের সঙ্গে গোল কাটাকাটি মাছ নিয়ে। তো মা একটা কথা মানে বললো, তুই মাছ মাংস নিয়ে ঝামেলা করিস, তাহলে আমার মরার মাথা খাবি। এরকম দাঁড়িয়েছে মা, মায়ের পা ধরে ধরে দিব্যি খেলাম যে আজ থেকে অন্ন মুখে লাগাবো না। দু বছর আগে দুটো পা হঠাৎ রাত্রেবেলায় ফুলে গেল, দুটো পা। এখন সে ঠাকুর বাড়ি রোজা বাড়ি গেলাম, কেউ বলছে কলা গাছে জল দিচ্ছ, হঠাৎ রাত্রিবেলায় সামনে আদেশ করছে যে তুমি আমাকে পরিষ্কার করো। দেখছি বাঁ পায়ে বারোখানা ফিরে গেল। বড় গ্রামটা যে ভালো, গ্রামটা কিন্তু ভালো না কিন্তু। স্বাহা ওম ক্রিং শিবদত্তই স্বাহা, ওম ক্রিং বিষ্ণুদত্তই স্বাহা, ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলেই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য এসেছি সম্পূর্ণ একটি আলাদা ভিডিও। আমি এক তন্ত্র সাধকের বাড়ি এসেছি, যেখানে এক Kamakhya Mandir প্রতিষ্ঠিত হয়েছে। উনি কামাখ্যা থেকে তন্ত্র সাধনা করে এসে এই মন্দির প্রতিষ্ঠা করেছে। বন্ধুরা, আজ আমি এসেছি পশ্চিম বর্ধমানের রাজবাঁধে বান্দ্রা গ্রামে এক জাগ্রত কামাখ্যা মন্দিরে। এখানে আছেন কামাখ্যা থেকে তন্ত্র সাধনা করা এক তান্ত্রিক Bipod taron brambhachari, আর ওনার প্রতিষ্ঠিত এই Kamakhya Mandir. তো বন্ধুরা, ওনার মুখেই শুনে নেবো এই মন্দিরে অলৌকিক কিছু কথা। বন্ধুরা, এই মন্দিরে কামাখ্যা ও মা কালীর মাহাত্ম্য আমি আপনাদের কাছে প্রমাণস্বরূপ তুলে ধরলাম। যদি কোনো ভুল বা ত্রুটি হয়ে থাকে তাহলে দয়া করে আমাকে ক্ষমা করবেন। বন্ধুরা, আপনাদের কাছে আজকের এই পর্বের পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। হয়তো বা কোনো ব্যক্তি বা কোনো মানুষ হয়তো এই ভিডিও দেখে কোনো না কোনো দিক থেকে উপকৃত হতে পারেন।
হাতের কাছে মা Kamakhya Mandir. মা Kamakhya Mandir প্রতিষ্ঠিত দুর্গাপুরের রাজবাঁধে। কিভাবে আসবেন? বর্ধমান বা আসানসোল যে দিক দিয়ে আসুন, স্টপেজ রাজবাঁধ। ট্রেনের চেয়ে বাসে এলে একটু সুবিধা বেশি। আপনারা বাসে করে এলে দুদিক দিয়ে স্টপেজ একটাই, রাজবাঁধ। সেখান থেকে টোটো ভাড়া নেবে মাত্র সত্তর থেকে আশি টাকা। আর যদি ট্রেনে করে আসেন তাহলে সেখান থেকে টোটো ভাড়া ঠিকমতো আসতেও চায় না, প্লাস আপনাদের ভাড়া নেবে দেড়শো টাকা। তাহলে বন্ধুরা আপনারা ঠিক করে নেবেন আপনারা কোন দিকটা পছন্দ করবেন বেশি।
তো বন্ধুরা, এই মন্দিরে এলে টোটোর খুবই অসুবিধা আমি দেখতে পেলাম, কিন্তু এই মন্দিরে সে সাধু বাবাই আমাকে এক টোটোওয়ালার ফোন নাম্বার দিলেন। তো ইনি পাশে দাদা দাঁড়িয়ে আছেন। তো দাদা, আপনার নাম?
বিপত্তা না করে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলুন।
Nine six four seven five four eight two six two.
আপনারা এই মন্দিরে এলে ইনাকে ফোন করবেন, তাহলে আপনাদের সুবিধা হবে এই মন্দিরে আসতে।
বান্দ্রা গ্রামের ঠিক শেষ প্রান্তে মা Kamakhya Mandir. শান্ত স্নিগ্ধ পরিবেশ। মায়ের মন্দিরে রয়েছে বেশ কিছু অলৌকিক ঘটনা। এই মন্দিরে বহু দূর দূরান্ত থেকে ছুটে আসা ভক্তরা এসে এখানে উপকৃত হয়েছেন এবং ফলও পেয়েছেন।
এই মন্দিরের সাধক Bipod taron brambhachari, তিনি আসামের কামাখ্যা মন্দিরে দীর্ঘ তিন বছর গুরুদেব মনীষ শর্মা পাণ্ডার কাছে তন্ত্র সাধনা সিদ্ধি লাভ করেন। মায়ের নির্দেশেই তিনি রাজবাঁধের বান্দ্রা গ্রামে চলে আসেন এবং এই গ্রামেই স্বয়ং মা কামাখ্যা দেবীর আদেশেই প্রতিষ্ঠা করেন মা Kamakhya Mandir.
স্বাহা, ওম ক্রিং শিবদত্তৈ স্বাহা, ওম ক্রিং বিষ্ণুদত্তৈ স্বাহা, ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
তিনি দীর্ঘ পঁচিশ বছর স্বয়ং মা কালীর আশীর্বাদে ও মা কামাখ্যার আদেশে মানুষের সেবা করে আসছেন। আর আমি আপনাদের হয়তো অজানা মন্দির, যা Kamakhya Mandir, যা আমি আপনাদের জানাতে পেরে নিজেকে ধন্য বলে মনে করছি।
আমার নাম হচ্ছে Bipod taron brambhachari. আমার জন্মমাটি হচ্ছে বান্দা গ্রাম। আমি তিন বছর কামাখ্যা ছিলাম। আমার গুরুদেবের নাম হচ্ছে শ্রী শ্রী মনীষ শর্মা পান্ডা। উনি দেহ রেখেছেন একশো আট বার দেহ হচ্ছে। ওনার বাৎসরিক পার করলাম, ওই ফটোটা হচ্ছে ওনার, এই বড় ফটোটা
আচ্ছা,
ওনার কাছে শেখা। তারপর দিয়ে উনি চলে এসে এখানে সব। দু হাজার একে চোর ধরতে গেছিলাম, মানে বর্দা বাড়িতে ঢিল পড়ছিল। সে চোর ধরতে যেয়ে মধ্যে চোর ধরা পড়ে গেল। সে চোর দিলেন, আমি তো ধরা পড়ে গেলাম। তাহলে তো মাস্টার একটা স্কুলে মাস্টার, তার ছেলের বউ, সে ধরা পড়ে যাওয়ার পর কী করলো, রোজা দিয়ে আমাকে বানমানা করালো। এই ঠাকুর বাড়ি রোজা বাড়ি ভেলো করে কেন? সবাই বলেছে খালি ক্যান্সার। রাত্রে মা সামনে আদেশ করলো, তুমি আমাকে প্রতিষ্ঠা করো। আমি তুমি কে? তুমি একটা কালো রঙ কুচকুচের কালো মেয়ে, তুমি কে? বলছি আমি কামাখ্যা দেবী, তুমি আমাকে প্রতিষ্ঠা করো। আমি অত পয়সা কোথায় পাবো? বলছে কোনো ভক্ত দেবে। মেয়ে আমার গ্রামে একটা ভাঙনে, ওর নাম হচ্ছে চাঁদু কেস, দুর্গাপুরে থাকে। ওই তারপর দিন এসে আমাকে বললো এই ব্যাপার, আমি স্বপ্ন দেখেছি এই ব্যাপার, আমি মূর্তিটা দেবো। ওই মূর্তিটা দিয়েছিল। এই দু হাজার একে প্রতিষ্ঠা করেছি মাকে। আগে তো কালী পুজো করতাম।
এই কামাখ্যা মন্দিরের প্রতিষ্ঠাতা Bipod taron brambhachari, উনি প্রায় সাতচল্লিশ বছর অন্ন খাননি। আর অবাক করার মতো একটা ব্যাপার, সেটা হলো উনি প্রায় আড়াই বছর ধরে লঙ্কা খেয়েছেন।
ফার্স্টে অন্ন ছাড়লাম কী করে, ইংরাজি উনআশি সাল।
আপনি অন্ন ছেড়েছিলেন?
হ্যাঁ, ইংরাজি উনআশি সালে অন্ন ছাড়া। তো অন্নের মধ্যে অন্ন খাতে ঝগড়া, মায়ের সঙ্গে গোল কাটাকাটি মাছ নিয়ে। তো মাকে একটা কথা মানে বললো, তুই মাছ মাংস নিয়ে ঝামেলা করিস, তাহলে আমার মরার মাথা খাবি। এরকম দাঁড়িয়েছে মা, মায়ের পা ধরে ধরে দিব্যি খেলাম যে আজ থেকে অন্ন মুখে লাগাবো না, মাছ মাংস কিছু লাগাবো না, একবার হ্যাঁ রাত্রে অফিস করবো। মা চলে গেলে মা পাবো না, ভাত চলে গেলে ভাত পাবো, বউ চলে পাবো, টাকা চলে গেলে পাবো, কিন্তু মা তুমি যদি মরে যাও তাহলে আমি পাবো না। তাহলে আজ থেকে প্রতিজ্ঞা, সে ইংরাজি উনআশি সাল থেকে অন্ন ছাড়া বলে হবিস করো। রাত্রেবেলা হবিস হলো কি, এই কাতলা মাছে কানাচি। আবার তারপর দিনে বড়দা বলছে আমি রান্না করবো, তাহলে জাদু ঠিক এসে বোধহয় কামাখ্যা থেকে। সেদিন জাদু আমরা জাদু তো শিখি নে, তা বলছে আমি রান্না করবো। আবার আজমান আবার আজমান করেছি পদ্ম পাতা দিয়ে, হয়েছে গোটা রসুন, গরম ভাতে রসুন কী করে এলো, ওটা চলে গেল। বাবা বলছে টুকটাক শিখেছি না, মা পরীক্ষা করছে, মাকে তো গাল দিল, মা কালকে খুব গালাগালি করলো। গালাগালি করার পর বলছে আমি রান্না করবো। বাবা রান্না করার পর ওইখানে একটা গোটা ডিম, গোটা ডিম বেরোনোর পর বর দিয়ে এলো আমার কাটোয়ার থেকে। বর দিয়ে বলছে ঠিক আছে আমি তাহলে রান্না করে দেখি। তো কী হলো, এসে কাংড়ি গাঙ্গি বেলো কাংড়ি আছে না, ও করেছিলে তার একটা ঠ্যাং। আমি বললাম মা গো তোমার এত পরীক্ষা, তুমি এত আমার সঙ্গে পরীক্ষা নিচ্ছ, আজ থেকে আমি মুখে লাগাবো না। রাত্রে আরম্ভ হলো ফার্স্টে লঙ্কা, আড়াই বছর লঙ্কা গেছিলাম।
আচ্ছা, আপনি মোটামুটি কত বছর ভাত ছেড়েছেন আজ পর্যন্ত? কত বছর হলো তাও?
আজ হলো সাতচল্লিশ বছর,
সাতচল্লিশ বছর আপনি অন্ন ছেড়েছেন।
ইংরাজি উনআশি সাল।
তখন থেকে এখন পর্যন্ত অন্ন ধরেননি?
না ওই রাতে রুটি আর ওই নিরামিষ সব।
আর দিনে শুধু সারাদিনে একবার খান?
রাত্রিবেলায়, দিনে না, দিনে কিছু না, দিনে একবার, আর দিনের বেলা খালি চার জল।
আচ্ছা,
এক সময় বান মারা হয়েছিল Bipod taron brambhachari মহাশয়কে। তিনি কিন্তু তখন মায়ের আদেশ মেনে সোদপুরের মা কালী প্রতিমাকে পরিষ্কার করে পুজো করেন। আর ঠিক তারপরেই ওনার পা থেকে বেরিয়ে আসে বারোটি লোহার পেরেক। শুনুন এই সব কিছু কাহিনী ওনার মুখ থেকে।
গ্রামটা যে ভালো, গ্রামটা কিন্তু ভালো না, কিন্তু আমার জন্ম মাটি হতে পারে। দু বছর আগে দুটো পা হঠাৎ রাত্রেবেলায় ফুলে গেল, দুটো পা। এখনও সেই ঠাকুর বাড়ি রোজা বাড়ি গেলাম, কেউ বলছে কলা গাছে জল দিচ্ছ, কেউ বলছে তোমার ভাইলেরিয়া হয়েছে, কেউ বলছে বাত হয়েছে, কোথাও কিছু না। হঠাৎ রাত্রিবেলায় সামনে আদেশ করছে যে তুমি আমাকে পরিষ্কার করো। সাধু বলছে এরকম ব্যাপার, মা কালী এসেছিলো সোদপুরের মা, তারপর মাকে পরিষ্কার করতে হয়, নোংরা হয়ে গেছে তো আমার হাতে মাটির মধ্যে। আমি ঠিক আছে স্নান টান করে মাকে পরিষ্কার শুরু, দেখছি বা পায়ে বারোখানা পেরে গেল বড় বড়। সে পেরেকগুলো তুলে দেওয়ার পর আধ ঘন্টা আমার পায়ের ফুলে কমে গেল।
রক্ত বেরোয়নি?
না রক্ত বেরোয়নি, ও মায়ের পায়ে ছিল তো পেরেকগুলো,
আচ্ছা, পেরেকগুলো মায়ের পায়ে ছিল?
মায়ের পায়ে ছিল, মানে যে দুশ্মনী করেছে মানটা মেরেছে, মা তো আটক করেছে মানটা, ওই পেরেক করে খুলে দেওয়ার পর আমার পা ফুলে কমে গেল,
আচ্ছা, মানে মাই আপনাকে রক্ষা করেছে।
মা রক্ষা করেছে। আবার যদি কিছু ঘটনা ঘটে তার আগে বলে দেয় যে এই ঘটনা ঘটবে,
আচ্ছা, আগের থেকে আপনি জানতে পেরেছেন কোনো ঘটনা ঘটলে?
আগে করলে আমার এই মাটা বলে দেয়, এরাও বলে দেয়, এরা ঘটনা বলে দেয়,
আচ্ছা আচ্ছা, মানে স্বপ্নে বলে দেয়, এমনি আপনি বুঝতে পারেন?
সামনে বলে দেয়, এমনি বলে দেয়। হ্যাঁ আজকে যেমন টেনশন আছে, কাল রাতে টেনশন, বলছে তুমি টেনশন ঠিক হয়ে যাবে, বেলা এগারোটার পর থেকে তোমার টেনশন দূর হয়ে যাবে সব। এখন এগারোটা বাজে না, এগারোটা বেজে গেল।
আচ্ছা, আজকে তাহলে আজকে আপনি কোনো টেনশনে আছেন? তা এখন সুস্থ লাগছে?
হ্যাঁ এখন ঠিক আছে।
ঠিক আছে, এখন মানে মা আপনাকে পুরো জানিয়ে দিচ্ছে আগের থেকে।
হ্যাঁ এই ঘটনাটা।
দূর দূরান্ত থেকে যে সমস্ত ভক্তরা তাদের মনস্কামনা নিয়ে আসেন এই কামাখ্যা মন্দিরে, মায়ের আশীর্বাদে নিরাশ হয়ে কেউ বাড়ি ফিরে যায় না, সকল ভক্তের মনস্কামনা পূরণ হয়।
কামেশ্বরী নমস্তে বিশ্বমূর্তিতে শুভ শুভে বিরূপক্ষিতে ত্রিলোচনে ভীমরূপে শিবে বিদ্যে কামেশ্বরী নমস্তুতে বালাজয় মহানাশিনী কামেশ্বরী নমস্তে ভীমাক্ষত দেবী। বাবা কলা ও নমো নারায়ণ। বড় ভক্তে মঙ্গল করো।
কোমরে লেগে গেছে, বসতে পারছি না।
তাহলে ওই দিন মুখ করে বসো।
রক্ষা করো,
আচ্ছা, আপনি যে বাবার কাছে এসেছেন, মানে আপনি উপকার পেয়েছেন?
হ্যাঁ,
বোম্বেতে আমার এক উনি থাকে, উনি ওইখান থেকেই ফোনে বাবাকে বললো আমার বিজনেসটা সব আমার ডাউন হয়ে গেছে, বাবা আমি কি করব আপনি বলুন। কারখানা এখন খুব সুন্দর, খুব ভালো চলছে।
আর ওরকম কোনো ঘটনা?
আবার অনেক বড় ঘটনা, একটা বাচ্চা ছেলে দশ বারো বছরের, হঠাৎ পাগুলো পড়ে গেল, ওটা উখড়া। তখন আমার মেয়ের বাড়ি বাবাকে আমি নিয়ে গেছিলাম, লোকের মুখ দিয়ে ব্লাড উঠছিল, ডাক্তার কিছু বলতে পারছে না, ডাক্তার টিবি বলে ইয়ে করে।
আচ্ছা, কিসের চিন্তা?
আমার স্বামীর এই ব্যাপার, কোনো ডাক্তার ঠিক না।
চিন্তা, শরীরে ভালো না।
তারপরে বাবা বলছে যে ওনাকে নিয়ে আসতে
ভ্যাকসিন নেওয়া ভ্যাকসিন
হ্যাঁ।
পারবো? বলছে ও আমাদের মুসলমান তো আসবেন না।
এখানে পেন হচ্ছে নাকি?
তা বাবা এক বোতল
হ্যাঁ
এখানে যন্ত্রণা হয়?
জল পড়ে দেন, দিয়ে ওই জলটা ওনাকে খাওয়ান।
হ্যাঁ, হচ্ছে তো, এখন খুব যন্ত্রণা হচ্ছে।
করতে গেলে
আর এসে একটা হুঁশ ফুসুনির মতো হচ্ছে।
ওই জল পড়ে দেওয়ার পরে জলটা খাওয়াতে না ওর জহুর মিয়া নিজেই বললো বাবাকে আমাদের বাড়ি নিয়ে আসে।
ভ্যাকসিন থেকে
তো বলছে ব্রাহ্মণ মানুষ আসবেন কি?
শরীর তো।
বাবা বলে কেন যাবো না, আমি মানুষের উপকার করার জন্য এসেছি। মেয়ে ছেলে সব সব উপকৃত।
মোটামুটি যে সমস্ত ভক্তরা আসে সব উপকৃত হয়।
দেখুন, এমন এমন ভক্ত আসছে, অনেক জায়গায় দেখেছি, ডাক্তার কবিরাজ দেখেছি, লাস্টে বলছে টিউবে টিউবে বাচ্চা নেবো মানুষ। তারপরে কার কাছে শুনেছে বোধহয় কারো মুখে, নাহলে আসবে কেন? বলে এ ব্যাপার, আমার যদি টিউবে বাঁচানো তাহলে তুমি আমার মায়ের কাছে এসো না, আমি তিনটি ফল দেবো মায়ের সম্বন্ধ আছেন, যাকে বলে শিবলং।
আচ্ছা,
এই শিবলং তিনটে খাও, এক মাস দেখো কি দেড় মাস দেখো, তারপরে যাবে। পেটে ওষুধ হয়ে যায়, পেটে ওষুধ হয়ে যায়, জলের থেকে হতে পারে, গাছ গাছও থেকে হতে পারে।
হুম।
এরকম অনেক ভক্ত আসছে, পেটের জন্য ভালো হচ্ছে না, ওই মায়ের আশীর্বাদী ফুল আর কালো কার।
আচ্ছা বাবা, কোনো বড় ধরনের কোনো রোগ জ্বালা নিয়ে কেউ
এবার যদি বড় ধরনের রোগ হয়, দেখা গেলো ডাক্তার কবিরা দেখাচ্ছে ভালো হচ্ছে না, যদি ভালো না হয় ওই একটাই প্রশ্ন, বিশ্বাস আর ভক্তি, মায়ের আশীর্বাদী ফুল আর কালো কার।
বিশ্বাস থাকলে তো
কারণ ঘরে কারো দুর্ঘটনা ঘটছে, তার জন্য এক প্যাকেট কর্পূর, এক প্যাকেট কর্পূর পরে দেবো, জল পরে দেবো, হ্যাঁ সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা, তাতে ঘরে সব কিছু মিটে যাবে সব কিছু। আপনার মেন প্রসাদ, ভক্তকে কী প্রসাদ দেন আপনি? ভোগ?
এখানে এখানে প্রসাদ, এখানে মায়ের নিত্যসেবা ডেলি বাতাসা দিই, বাতাসা
হ্যাঁ। আচ্ছা বাবা, এইখানে কোনো ভক্ত দেখা দেখাতে আসবে, তার কোনো নির্দিষ্ট বার আছে, কোন বারে আসবে?
না না কিছু বার না, খালি বৃহস্পতি করে না, গুরুবার।
বৃহস্পতিবার এই মন্দির বন্ধ থাকে, দেখেন না আপনি?
হ্যাঁ ওটা না খোলা দেখি না, দেখি না সেদিন
আচ্ছা বাবা, এই মন্দিরে যদি মনে হয় কেউ আসবে, তো মন্দির কখন থেকে কতক্ষণ পর্যন্ত খোলা থাকে?
ভোর চারটাতে খোলা থাকে, আমাদের রাত একটা পর্যন্ত।
কতক্ষণ পর্যন্ত? আচ্ছা বাবা, কোনো ভক্ত যদি উপকৃত হওয়ার জন্য এই মন্দিরে আসার চেষ্টা করে, তার জন্য আপনার কোনো ফোন নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ ফোন নম্বর দিচ্ছি তো, সত্তর উনত্রিশ আটান্ন একাত্তর তেষট্টি।
আচ্ছা, ফোন নাম্বারটা। আচ্ছা, এই ফোন নাম্বার যোগাযোগ করলেই।
হ্যাঁ পাওয়া যাবে।
এই কামাখ্যা মন্দিরে বাবার একটাই ওষুধ, আশীর্বাদী ফুল আর কালো কার। আর এই কামাখ্যা মন্দিরে আসামের কামাখ্যা মন্দিরের মতোই ভেড়া বলি হয়। এছাড়াও ছাগল বলি, পায়রা বলি, মাগুর মাছ এবং হাঁস ও মোষ বলি হয়।
আসামে যা যা বলি হয় এখানে তাই তাই বলি হয়।
আচ্ছা, কি বলি হয় এখানে?
আসামে হাঁস বলি হয়, পায়রা বলি হয়, মাগুর মাছ বলি হয়, এখানেও বলি হয়। এখানে পাঁঠা আছে, হাঁস আছে, পায়রা আছে, মাগুর মাছ আছে, ভেড়া আছে, মোষ আছে। প্রত্যেক চৌদ্দ মাসের পাঁচ তারিখ
আচ্ছা, চৈত মাসের পাঁচ তারিখে কি বাৎসরিক পুজো হয়?
পাঁচ তারিখ, ইংরাজির আঠেরো উনিশ মার্চের।
বাৎসরিক পুজো হয়, তখন এসব বলি হয় এখানে?
হ্যাঁ, আর অম্বুবাচী ছাব্বিশ তারিখ, ছাব্বিশে জুন, এখানে মোষ বলি হয়।
বাবার সাথে ঘটে যাওয়া আরও এক আশ্চর্যজনক ঘটনা হলো যে মা স্বয়ং এই মন্দিরে সাধককে সন্ন্যাস নিতে দেননি। উনি যতবার সন্ন্যাস নিতে চেয়েছেন ততবারই স্বয়ং মা বাধা দিয়েছেন এবং শেষমেশ স্বয়ং মা Bipod taron brambhachari মহাশয়কে বললেন যে তুই মানুষের পাশে থেকে সেবা কর।
তিনবার টার্গেট করেছিলাম যে সন্ন্যাস নেবো, এটা হচ্ছে মায়া জাল, এই ভক্তদের মায়াটা মাথা পড়ে গেছে।
হুম।
আর সন্ন্যাস নিয়ে কোথায় এই মায়াগুলো থাকবে না, সন্ন্যাস নিয়ে মানে খাবার টেনশন থাকবে না, প্রভুর ইচ্ছা হলে ঝুললো ঝুললো, না ঝুললো না ঝুললো, রাস্তায় এত ঘুরে বেড়াতে পারবো। আর এটা হচ্ছে মায়া জাল। তিনবার টার্গেট করলাম যে সন্ন্যাস নেবো, তিনবারই হলো না, তিনবারই বাধা পড়লো। চার ব্যাপারে সন্ন্যাস নেবো, হঠাৎ খবর এলো যে গুরুদেব দেহ রেখেছে। গুরুমা যখন দেহ রাখলো তাহলে তোমাকে পালতে হবে। আসামে ফোন করলাম ওনার বড়ো ছেলেকে, বলছে তুমি তো বাড়ির বড়ো ছেলে, তুমি জানি দীক্ষা নিচ্ছ বাবাকে, তখন আমরা হয়নি, তোমার দীক্ষা নিয়ে দশ বছর পর আমরা হয়েছি, তুমি বড়ো ছেলে, তোমাকে আসাম আসতে হবে না, তিন হাজার পান্ডা আছে, প্রচুর ডিমান্ড করবে, তা তুমি ওইখানে বাবাকে কোষ অগ্নি করো, কোষের তৈরি করে আর মুখ অগ্নি করো। তো কোষপতি করা হলো, গুরুদেবকে কোষ দিয়ে তৈরি করা হলো, আগুন দেওয়া হলো, পালা হলো দশ দিন, শ্রাদ্ধ হলো, তারপর রাত্রে নারায়ণ সেবা করলাম, বামুন সেবা করলাম, বৈষ্ণব সেবা করলাম। আমি ঠিক আছে, তাহলে তোমার সন্ন্যাস হলো না, তা সন্ন্যাস হবে কী করে? এই যে মাঝখান থেকে বাধা পড়ে যাচ্ছে। এটাই মায়ের ইচ্ছা ছিল, গুরুদেবকে দেহ রাখালো আর আমার মাথা নাড়া করা করলো, আর মাই এটা মাঝে মাঝে বাধা দিচ্ছে সন্ন্যাসের রাস্তাটা, না হতে দিচ্ছে না, কিছুতেই
আপনি সন্ন্যাস আর হতে পারলেন না,
সন্ন্যাস হওয়ার মানে কোনো সাকসেসফুলই হচ্ছে না।
হতে দিচ্ছে না। রাস্তায় গেলে কোনো কোনো একটা দুর্ঘটনার মধ্যে আটকে ঘুরিয়ে দিচ্ছে
হুম।
মানে এখান থেকে আপনার কাছে যেতে দিচ্ছে না।
না। চারবার টার্গেট করলাম, একবার সব রেডি করলাম, একজন লেখাপড়ি করে দিলাম মন্দিরটা, আমি চলে যাবো,
বাবা কিছুদিন বলছিল আমি চলে যাবো চলে যাবো, বলো। আমি একটা বামুনের ছেলে পেলে আমি রেখে দিয়ে চলে যাবো, কিন্তু ওকে যেতে দিবে না মা, আমি কি বলবো?
একদম লেখাপড়ি করে চলে যাবো। রাত্রিবেলা দেশ আমাকে নিয়ে চলে এলাম গিরিডি মধুপুর, ওইখান থেকে মা নিয়ে চলে এলাম। বলছে আমার সেবা হচ্ছে না, তুমি চলো, তোমাকে সন্ন্যাস নিতে হবে না। আর কোনো মায়াপুর চলে যাবো, বড়দির বাড়ি দিলাম কাটোয়া, ওইখান থেকেও আমাকে ধরে চলে এলাম, তোমাকে সন্ন্যাস নিতে হবে না, ওইখান থেকেও ঘুরে এসো।
মা Kamakhya Mandir, যেখানে দিনের পর দিন ঘটে যায় অলৌকিক ঘটনা।
আচ্ছা, আপনি যে এখানে সে মাকে প্রতিষ্ঠা করেছেন, তারপরে এর এখানে কোনো ঘটনা ঘটেছে?
এখানে ঘটনা, এখানে মাকে প্রতিষ্ঠা করার পর অনেক কিছু ঘটনা ঘটেছে।
হুম। আচ্ছা, তার মধ্যে
আচমকা মন্দিরের সাইডে আগুন দপ করে, তারপরে জানা হলো যে মা তুমি এরকম পরীক্ষা করছো, বাস আগুন বন্ধ হয়ে গেল।
তেল আর
আচ্ছা,
আর তো ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ এসে বিরক্ত করে, ওইসব মা পরীক্ষা করে
এখনো পর্যন্ত আছে?
এখনও বন্ধ আসছে। এক জায়গায় এক ভক্ত বাড়িতে গেলাম মনসা পুজো করতে, রাত্রে কোনো আদেশ হয়েছে তুমি মন্দিরে চলে যাও, মন্দিরে তোমার মাইক খুলে নেবে, চোর এসছে। যে বাড়িতে গেছিলাম এই গোপালপুরে দু কিলোমিটার আগে, তাহলে তুমি আছো তো?
হুম।
আর যখন মন্দিরে এসেছি রাত একটা, তখন দেখছি ওই ছেলেগুলো দাঁড়িয়ে বলছে সাধু বাবা তোমার এখানে বিরাট বড় সাপ। তখন বুঝে গেলাম এরাই মাইক খুলতে এসেছিলো।
বলছে আমাদের সাপে তাড়া করেছিল, আমরা জল খাবার জন্য এসেছিলাম। আমি তখন সামনে একদম ডাইরেক্ট চার্জ করে বললাম যে তোমরা মিথ্যা কথা বলছো কেন, তোমরা মাইক খুলতে এসেছিলে, তাহলে সাপে তাড়া করবে না। তখন একজন পাগুলো ধরে কানতাম বলে বলে হ্যাঁ সত্যি আমরা মাইক খুলতে এলাম, মদ খাবার পয়সা নেই। আমি আমাকে বলতে পারো তো, আবার একশো টাকা ধরে দিলাম, আমরা আর কাজ করবে না, কী করবে, মদ খাও, চুরি দিয়ে বন্ধ হয়ে যাবে। শ্রী শ্রী জন্ম শ্রী ঠাকুর Bipod taron brambhachari.
তো বন্ধুরা, আমি বিপত্তান ব্রহ্মচারী মহাশয়ের সঙ্গে কথা বললাম, ওনার ব্যবহার খুবই সুন্দর এবং খুব ভালো মনের মানুষ। আপনারা এই মন্দিরে একবার আসবেন, এসে দেখবেন ওনার এত সুন্দর ব্যবহার যা আপনাদের মনকে মুগ্ধ করবে।
রাজবাঁধের মা কামাখ্যা ও মা কালীর মাহাত্ম্য ও বিপত্তারণ ব্রহ্মচারীর জীবনে ঘটে যাওয়া ঘটনা যা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, যদি কোনো ভুল এবং ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন।
তো বন্ধুরা, আজকের পর্ব আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা নতুন আমার চ্যানেলে প্রবেশ করেছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন। তো বন্ধুরা, আজকের মতো চলি, আবার পরের ব্লগে দেখাচ্ছে। Tata, bye bye and see you.